নমস্কার, শুভ সকাল। শুভ সকালে কাছে দূরের সকল দর্শক বন্ধুদের সঙ্গীতা সংসারের পক্ষ থেকে আরও একবার স্বাগত শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই পর্ব। তো প্রথমে তো আমাদের পোষা যে হাঁস মুরগিগুলো বাড়িতে আছে তাদেরকে একটু ছেড়ে দিলাম, তারা এই ঘোরাঘুরি করছে। আর জামাইবাবু কিন্তু আর বলছে আর থাকবে না, বাড়ি চলে যাবে। তো বিদায় পর্ব বলা চলে।
তার মানে এটা কি বিদায় পর্ব?
তো এখন বাগানে এসছি, একটু আলু আছে, মানে আমাদের যে চুবড়ি আলু আমরা তো খাই, আর জামাইবাবুরাও কিন্তু খায়। তো বাড়িতে বিশেষ জামাইবাবুদের হয়নি, তো সেই আলু তুলে, আর দিদি আছে বাড়িতে। আর অনেকে জিজ্ঞাসা করছিল যে এটা কি তোমার মেজ নন্দাই? তো সেটা তো সেই আগের ভিডিওতে বলা সম্ভবও হয়নি যে আমার মেজ ননদের বর, সেহেতু আমার মেজ নন্দাই হয়। তো জামাইবাবু বাড়িতে চলে যাবে, তো আলুটা এখন তুলবো। তো সম্পূর্ণ পর্বটার সাথে থাকবেন, আশা করছি ভালো লাগবে। যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। তো এখন আলুটা তুলি দেখে একটু। এখানে শাবল ছিল, কোথায় গেল? ওই কোন আলুটা তুলবো?
এই আলুটা তোলো দেখো,
এটা এইখান দিয়ে এরকম সোজা তিন লাইন, এই এক লাইন, এই এক লাইন আর এই এক লাইন, তিন লাইন দেওয়া আলু এরকম সোজা।
এগিয়ে এসো।
গত বছরে জামাইবাবু একটা আলু হয়েছিল ওই আম গাছের কোণে 17 কিলো, এক বছরে হয়েছিল। মানে এরকম ধরো যেমন টাইমের ও হয় ওরকম টাইমে রুইয়ে, আর ওই হয়েছিল তোমার 18 কিলো 17 কিলো বলো, 19 কিলো হয়েছিল। এইরকম চারিদিক থেকে সেই উঠে গেছে।
না না,
আমি কর্তামশাইকে দিয়ে দিলাম, আমি বললাম তুমি খোঁড়ো, কারণ আলুটা যদি কেটে যায় রেখে খেতে পারবে না, নষ্ট হয়ে যাবে। এখন কেমন বড় হয়েছে দেখো, সব আলু তো সমান বড় হয় না। গায়ে লেগেছে?
হুম,
এই দেখো, আমি যার জন্য দিলাম তোমার কাছে।
কস কস করলি গায়ে।
আর কতটা বাকি আছে?
না বেশি নেই, ভেঙে গেল মনে হয়।
ওই তো উঠে গেছে, ভেঙে গেছে। তা তুমি কিভাবে তুললে দেখো তো, কতটা আলু ভেঙে গেছে।
ওকে ঠিক আছে।
বড় আলু না, নিচের অংশটা ওই যে ওখান দিয়ে ভেঙে গেছে, আবার খুঁড়ে তুলতে হবে ওটা।
অল্প।
ওই কৌটাটা দিয়ে তুলে নাও না, নাই ওই তো একটা নারকেল, ওই যে কতটা এখন দেখো যথেষ্ট বড় আছে, কিন্তু বলছিলে বিশেষ নেই।
হুম। আরে শক্ত মাটি পৌঁছে গেছে,
হ্যাঁ
না না, ধাক্কা লেগেছে। কালারটা দেখো,
সাদা দুধের মতন,
হ্যাঁ, এই আলু ভালো সিদ্ধ হয় দারুণ,
কালারটা দেখো।
ওই না যথেষ্ট বড় ছিল, ওইটাই এক সাইজের আলু।
বেশি লাগে না তো।
না গো, ব্যাসে খুব তো আলু।
না না, একেবারে খারাপ হয়নি,
2 কিলো 2.5 কিলো হয়ে যাবে।
আমরা ওরকম তুলে তুলে খাই বুঝলে আমি বাবু। এ বলে ওই গত বছরেই লোয়া। আর একটা তুলে দেবে নাকি?
না না
কোথায় সে তো একটুখানি একদম। মাটি শুদ্ধ দাও, ধুতে হবে না, একটু মাটিটা ছাড়িয়ে ভালোভাবে ওইভাবে দিয়ে দাও।
বিশেষ বড় হয়নি, তবু যা হয়েছে।
হ্যাঁ, তাই তুলে দাও।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানটা থাক, পিসিমশাই বাড়ি যাবে, পিসিটা বাড়ি আছে, এই বাড়ির জিনিস এটা দিলাম তুলে, চলো।
সকালবেলা কিন্তু জামাইবাবু বাড়ি যাবেই যাবে, আর কিন্তু এক মুহূর্ত তর সইছে না, যেহেতু অনেকদিন কাজে ছিল বাড়িতে যায়নি। বললাম থাকো আজকের দিনটা, তো আর থাকবে না। তো সকালবেলা একটু ডিম ভেজে দিলাম, এই খেয়েই বের হয়ে পড়বে, আর কিছু করতেই দিল না। একটু বেগুন ভাজতে চাইছিলাম, বললো না একদম করবে না। তো জামাইবাবু এখন ভাতটা খেয়ে নিচ্ছে, আর ওইদিকে কর্তামশাই একটু ওলকপি আর আলু তুলে দিয়েছে, নিয়ে তো যাবে না মোটে, বলছে ভার হয় অনেকটা দূর। আসলে মেজ দাদা ওদের বাড়িতে যেতে অনেকটা সময় লাগে, প্রায় 4-5 ঘন্টা টাইম লেগে যায় যদি বোটে যাওয়া যায়, মানে নদী পথে যেটা যাওয়া বলে বোট করে ওটাই, কিন্তু এমনি ওপর দিয়ে গেলে অত তো সময় লাগে না, 3.5 ঘন্টা 4 ঘন্টার মতো মনে হয় গিয়ে উঠা যায়।
না না, এখান থেকে ট্রেনে 1 ঘন্টা।
ওখানে তো ওই 1 ঘন্টা আর ওই বাড়ি থাকে।
আচ্ছা দেখছি।
দেখি যাবো আমি বলছি তো, মানে আমাদের একটু সুন্দরবনে বাবাদের বাড়ি যাবো, ওখান দিয়ে যেতে পারি কিনা আমি যাবো অবশ্যই দেখি। অনেকদিন যাওয়া হয় না মেজদির ওখানে। ঠিক আছে তুমি খেয়ে নাও, নিয়ে বেরো। গাড়ি দেখি কটায়, আমি একটু দেখি।
তুমি ওই কটা ভাত নিয়েছো কেন?
ও বাবা ভাত তুলে দিয়েছে না, দেখো ভাত ডিম আবার তুলে দিয়েছে। আমি বলছি তুলতে, আর বলে না ছোটো মানুষ বড় মানুষ খাবে। আমি বলছি কি সবার জন্য আমি আবার করে দেবো, তুই নাও তো।
অনেকটা রাস্তা যাবে আর দুপুর হয়ে যাবে।
হ্যাঁ একটু খেয়ে না বার হলে হয়।
না না, এখন কটা বাজে? 8টা 12।
আমি দেখছি এখন ট্রেন কটায়,
আচ্ছা বেরোলেই ফোন করে বলে দিচ্ছি,
ওপর দিয়ে যাবে না, তাড়াতাড়ি চলে যাবে।
যে পথ দিয়ে যাবে যাবে, খেয়ে বেরোলে রাস্তাঘাটে কি সমস্যা হবে।
ওটা এক মুঠো খেয়ে বেরোলে অসুবিধা হবে না, না হলে একদম না খেয়ে বেরোনোর থেকে বললো তো খাবোই না, সেইখান দিয়ে একটু খেয়ে বার হচ্ছে।
হ্যাঁ
ঠিক আছে খেয়ে নাও, আমি দেখি ট্রেনের টাইমটা কটা, ফোনটা কই দেখি। একটা ব্যাগ দাও না,
কেন ইলিশ হলে খুলে দেয়?
আরে ও তো ভালো ব্যাগ,
হ্যাঁ, ও শুধু কামায় নিয়ে বুঝলি।
দাঁড়াও একটা ব্যাগ দেখি।
ও তো ভালো ব্যাগ, ও চটের আর কানা কাটা ও মানে রেডিমেড ব্যাগ
বলছে রেডিমেড ব্যাগ।
দিতে আমাদের ফিরে বাড়ি কিনে কি শিখতে পারলো।
জামাইবাবু রেডি হয়ে গেছে, আর সঙ্গীতা এখানে ওই কাটা আলুটা আগে খেয়ে নিও।
হ্যাঁ যাবো কাটা।
কারোর বাড়িটা কি যাও
না আমাদের বাড়ি রাখতে হবে না,
না না বাড়ি আমাদের আছে, আমরা আবার তুলে
আবার যাও
আমরা তুলে খাবো।
নেবো। হ্যাঁ বাড়ি গিয়ে আর রান্না করতে বলবে না মেজদিকে।
ও ভাই, সময় সময় রানলি নিরামিষ রানলেই খাওয়া যায়।
মেজ জামাইবাবু এই ব্যাগটা ছাড়া আর নেবেই না।
এই
আমি বললাম কত ব্যাগ ওই যে বার করে দিল, তো ব্যাগ এই ব্যাগ ছাড়া সে নেবে না।
না না, এই ব্যাগটা ভালো, থাক, তো ভালোই।
তো এই ব্যাগটা মানে নিজেও নিয়ে এসেছিলো, কিন্তু এই ব্যাগ, তো এই ব্যাগ নিয়ে বার হচ্ছে এখন।
কানাচ খুলে নিয়েছে, কানাচ খুলে দিয়েছে, ভালোই হয়েছে।
চলো
মুরগির ওইখান দিয়ে আসো, থালা দাও এর
যাই, 8:40-এর ট্রেন বুঝলে।
থালাটা দাও দেখি।
হ্যাঁ থালাটা
এটা দৌড়তে পারেন দাও, পোয়া দাও, খুব দৌড় বান্ধি।
দড়িতে বাঁধ দেবো।
সাবধানে যাইয়ে ভোটে যাওয়া না ওপর
হ্যাঁ না উপর যাবো, বেরিয়ে যাচ্ছে।
ওই সত্যি সত্যি বেরিয়ে গেছে।
তা ওখান থেকে গেলো, ওখান থেকে গেলে তো তাড়াতাড়ি
একটু সাবধানে যেও,
ওই
ও সময়ের ব্যাপার, ওটা কোনো ভাব
তুমি যাও।
টাইম টাইম একটা
কি
তো যাই ও কিন্তু একদম বের হয়ে পড়েছে, আর দেরি করবে না, কারণ ট্রেন একটু পরেই। আর এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব স্টেশনে পৌঁছানো যায়। তো ঠিক আছে যাও, ও তুমি জোর হয়ে হেঁটে চলে যাও। সাইকেলে করে দিয়ে আসবে নাকি না হেঁটে যেতে হবে?
না।
আচ্ছা ঠিক আছে যাও তাহলে। হ্যাঁ
তুমি যাও তাহলে, আমরা একটু বাড়ির কাজকর্ম করবো এবার।
হ্যাঁ আর তাহলে তো তুমি তাহলে কবে আজ যাবা?
ঠিক আছে, হ্যাঁ ফোন করে দেবো।
আমি ফোন করে দেবো। হ্যাঁ কর্তামশাই মাল আনতে গেছিল, চলে এসছে। বালিগঞ্জ না শিয়ালদা?
বালিগঞ্জ গেছে।
ও, বালিগঞ্জে গেলে তো একটু তাড়াতাড়ি ফেরা যায়, কিন্তু শিয়ালদা গেলে আবার একটু দেরি হয়। চলো, কর্তামশাই মাল এনে আর সেই মাল কিন্তু এখন প্যাকেট করার কাজে রত হয়েছে।
এই মালই যাবে আবার দুপুরবেলা।
আর এই মালই নাকি দুপুরবেলা যাবে। তো আজকের মাল প্যাকেট হচ্ছে 10 টাকার প্যাকেট সব। আর অন্য অন্য দিন তো আমাদের মালের প্যাকেটের কাজ হয়, আর সেই কাজগুলো কিন্তু ছোট ছোট প্যাকেটে হয়, কিন্তু আজকের এই মালের প্যাকেট হচ্ছে সব এরকম লম্বা, ট্রেনে যেমন বিক্রি হয় তেমন প্যাকেট। তো এই যে এই অনেকগুলো করা হয়ে গেছে, আর আরেক প্যাকেট বাদাম সবে ঢেলেছে, ওটা করা হয়ে গেলে হয়তো আনবে, এঁটে আর নিয়ে যাবে ব্যবসায়। আমি যাবো একটু রান্নার দিকে।
শাক তুললে পারতে তো,
হ্যাঁ, লাল শাক পালং শাক বড় হয়েছে, একটু টাটকা তাজা পালং শাক বাগান থেকে তুললে হয়তো ভালো হতো।
কালকে তুলে তাহলে।
তুমি তাহলে প্যাকেটগুলো করে নাও, আমি রান্নার দিকে যাই, বেলা হয়েছে।
হ্যাঁ যাও।
ঐশিকা তো আজকে একটু ড্রয়িংয়ে গেছে, কয়েকটা দিন মন খুলে খেলা করছে, তো এই হয়তো ড্রয়িং থেকে এসেই আবার খেলা শুরু। তো ড্রয়িং আছে বলে চলে গেছে। যে বাদামের প্যাকেট থেকে বাদাম ঢালা হয়েছিল গামলিতে, সেগুলো সব ভরে আর এখন এই মোমবাতিতে এঁটে নিচ্ছে কত মশাই। আর বেশ ভালো দেখাচ্ছে যখনই প্যাকেটটা একদম পরিপূর্ণ হয়ে গেছে তৈরি, এটাই ভালো দেখাচ্ছে। তো ঠিক আছে, তুমি এঁটে নাও তাহলে, আমি একটু বাগানের দিকে যাচ্ছি।
হুম।
মা বললো একটু বাগান থেকে লাল শাক তোলো, কারণ লাল শাক কিছুটা বড় হয়েছে, তো লাল শাক তুলে নিয়ে আসি।
তা মা তুমি যাও দুজন
হ্যাঁ যাই দেখি,
যাও।
তুমি এঁটে নাও। এইটা হচ্ছে কিছুটা লাল শাক, আর ওই সাইডে আছে কিছুটা ধনে পাতা। ওই মাথার দিকটাতেও একটু কিছুটা ধনে পাতা আছে, আর এইখানটা আছে কটা পুঁই শাকের পুরানো গড়ার দিকটা ছিল সেইগুলো পোঁতা আছে। বললো যে কর্তামশাই সার জল দিলে নাকি এর থেকেই নতুন নতুন কসমি বার হবে। এদিকে সেই বড় বড় যে নোটে শাকগুলো ছিল সেগুলো তো এই ফুল হয়ে আর ফুলের মধ্যে কিন্তু বীজ আস্তে আস্তে মানে পাকা শুরু করে দিয়েছে। আর কয়েকদিন বাদেই এই দানাগুলো থেকে আমাদের বীজ ধরতে হবে।
তো শাকগুলো রেখেছিলাম যে বীজ ধরবো বলে, তো অনেক শাক কি হয় কিছুটা বড় হওয়ার পরে মরে যায়, কিন্তু এই শাকগুলো দেখছি না বেশ মানে বীজ ধরা যাবে, সুস্থ আছে। তো যাই হোক, এই কটা গাছে দেখি বীজ ধরার মতো হয়েছে, কিন্তু এই সাইডে যে লাল শাকগুলো এখনও আছে সেগুলো এখনও বীজ ভালোভাবে আসেনি, মানে এখনও কচি আছে গাছ। তো আস্তে আস্তে আসলে বেশ অনেকটাই বীজ জড়ো করা যাবে। এখানে তো বেশ মূলো গাছগুলো কিন্তু আমরা ওই সাইডে তো শাক তুলে দিয়েছিলাম, দিয়ে আবার পালং শাক দিয়েছিলাম, আর মূলো এরকম বড় বড় মূলো হয়ে গেছে এখন। কয়েকটা রাখা ছিল, খেতে খেতে বা এর থেকেই খাওয়া হচ্ছে, আর খেতে খেতে যে কটা আছে সে কটা কিন্তু এরকম বড় বড় হয়ে গেছে বেশ। আমিও এই কদিন খেয়াল করিনি, এই মূলোটা তো অনেকটাই বড় হয়ে গেছে এই যে। তো যাই হোক, এই মূলো বাগানের এই মাথার দিকটা মূলো গাছ কয়েকটা ছিল, আর ওই সাইডে তো আবার পালং শাক লাল শাক দেওয়া হয়েছিল। এখন সেই দিকে যাও, দেখাচ্ছি যে লাল শাক পালং শাক কতটা বড় হয়েছে। এই কি সুন্দর দেখাচ্ছে বাগানটা, সবুজে সবুজ হয়ে গেছে এই দিকটা, অবশ্য ওদিকটা কেন হয়নি। এরকম লাল শাক পালং শাক কি সুন্দর হয়েছে। আর পালং শাক বা লাল শাক এখন কিন্তু সবটাই টাটকা তাজা আর কচি সঙ্গে। ওই এদিকের পালং শাক ক্ষেতটা তো এই মাঝখানে আছে ওলকপি, ওলকপি বাগান প্রায় আমরা ফাঁকা করে ফেলেছি। এই মাথার দিকটা বেশ কয়েকটা আছে, আর এই মাথার দিকটা অনেকটা হালকা হয়ে গেছে। আর কর্তামশাই কালকের এই পালং শাকের ক্ষেতটাতে জল দিয়েছিল, তো অনেকটা শাক কিন্তু এখনো মানে মাটির গায়ে শুয়ে আছে, ওইভাবে পাঠিয়ে আছে, জল দিলে যেমনটা হয় আর কি। তো একটু রৌদ্র পেলে ভালো হবে, কিন্তু পালং শাকগুলো আবার খাড়া হয়ে যাবে। এই হচ্ছে এই দিককার পালং শাকটা, আর এই দিকটা লাল শাকটা এই হচ্ছে এই দিককার লাল শাক। এইখান দিয়ে আমি লাল শাক তুলে নেবো, আর ওই সাইডে পালং শাকের ভিতরে যে লাল শাকগুলো আছে তার মধ্যে দিয়ে কিছুটা তুলব। আর বেগুনের চারাগুলো কিন্তু এরকম হয়ে গেছে, বেগুনের চারা এখান দিয়ে ওলকপির চারা আবার বসানো হয়েছিল সেগুলো, এই একটা বেগুনের চারা এখান দিয়ে এই একটা, আর যে পুঁই চারাগুলো বসানো হয়েছিল সেইগুলো হচ্ছে এই।
এই যে ঘেরার গা বরাবর এইগুলো লাল শাক, ওলকপি আর বেগুন। লাল শাক বড় হলে লাল শাক খাওয়া হয়ে যাবে, ওলকপি খাওয়া হয়ে যাবে, কিন্তু বেগুন গাছগুলো থেকে যাবে। আর মাদায় যে দানা দেওয়া হয়েছিল পুঁই দানা, সেই পুঁই দানার পাতাগুলো এরকম বার হয়েছে, মানে সবে সবে চারা গাছ। আর তার ভিতর দিয়ে এই হচ্ছে বেতো শাকের চারা গাছ, পুরো ক্ষেতটা জুড়েই বেতো শাক। এই বেতো শাক গাছগুলো যখন বড় হবে তখন ঠিক এইরকমই হবে। এই যে, তো যাই হোক, এখন আমি লাল শাক কিছুটা তুলে নেব, নিয়ে আর বাড়ির দিকে যাব। ওদিকে পেঁয়াজ গাছগুলো কিন্তু এই বেশ বড় বড় হয়ে গেছে। আর পেঁয়াজ গাছের ভিতরে কিন্তু এই যে এই নোটে শাকের দানা বেশি বার হয়েছে। বাগানের ভিতরে চলে এসেছি, আর আগেই তো পুরো বাগানটা ঘুরে দেখালাম যে দিকটা সবজি হয়েছে, আর ওই দিকটা তো এখনো ঢেঁড়স গাছ ভালোভাবে ফুটে বার হয়নি। আশা করছি এরকম সবুজে সবুজ চারিদিকটা হয়ে গেলেই বেশি ভালো লাগবে। তো এই বাগান থেকে এখন টাটকা তাজা আর পালং শাক সঙ্গে লাল শাক সব রকম তুলে নেব, নিয়ে আর বাড়িতে আজকে রান্না হবে। মানে সেই যে লাল শাক খাওয়া হয়েছিল প্রথম, তারপরেই কিন্তু আজকের এই আবার লাল শাক নতুন করে তোলা হচ্ছে। তো যেগুলো বড় হয়েছে, কর্তামশাই বললো বেগুন গাছের গোড়ার দিকগুলো যেগুলো আছে সেইগুলো একটু ফাঁকা করে দাও, দিলে বেগুন গাছগুলো একটু তাড়াতাড়ি বড় হতে পারবে। আসলে আমরা কালকের সেই ভিডিওটা শুরু করেছিলাম, কিন্তু কালকের আর কমপ্লিট করতে পারিনি, তো সেই পর্যন্তই ছিল। বাড়িতে প্রচুর কাজ, তো কালকেরে কিন্তু দুজন মিলে প্রচুর ঘর ঝাড়াঝুড়ির কাজ করে আর ক্লান্ত হয়ে পড়েছিলাম বলে আর নেওয়া হয়নি, কারণ ঐশিকার পরীক্ষা ছিল বলে কটা দিন বেশ আমরা ঘরের কাজে হাত দিতে পারিনি, তো ওই জন্য কালকে সারাদিন ওই করেছে। আর আজকের এই শাক তুলছি, আবার শাক রান্না বান্না হবে। কালকে তো শনিবার গেছে নিরামিষ, তো কালকের আর কিছু দেখাতে পারিনি, আজকের আবার এই শুরু করলাম। তো সাথে থাকুন পুরো পর্বটা। পালং শাক তাহলে যেগুলো বড় হয়েছে কেটে নেব।
নাও,
কালকে তুমি জল দিয়েছিলে না, এইগুলো অনেকটা নুইয়ে পড়েছে দেখো মাটির গায়ে।
ওই জন্য বলছিলাম ওই বাগান থেকে নাও।
ওই বাগান থেকে নেব?
ওইটা আজকে জল দেবো।
ও ঠিক আছে, চলো তাহলে ওই বাগান থেকে কিছুটা নিই। ওই বাগানের শাকগুলো অবশ্য বেশ বড় বড় হয়েছে। এই যে মা, বাগানের আবার নতুন শাক,
হ্যাঁ, বড়ই একটা
পালং শাক, লাল শাক সব রকম, কি দারুণ দেখাচ্ছে। আর এরকম টাটকা তাজা শাক বাগান থেকে তুলে না রান্না করা কি মজা।
তার সঙ্গে
হ্যাঁ, তার সঙ্গে আজকে গাছে ছিম উঠেছে, এই যে আর বরবটি কটা ওপরের দিকে আছে, আমি হাতে পেলাম না।
সিম।
সঙ্গে দিয়ে
না ছিম থাক, বাঁধাকপি আছে, রাত্রের দিকে বা কখনো ভাজা করবো সিম দিয়ে, সিম বরবটি দিয়ে বাঁধাকপি ভাজা করবো, তবে এখন নয়, এখন শাক ভাজা হবে।
হ্যাঁ, শুধু আলাদা করে।
আর বাজার থেকে একটা মাছ নিয়ে এসছে কর্তামশাই, তো কি মাছ তো দেখি দেখায়, আমি এখনো দেখিনি।
হ্যাঁ,
মা বললো ভালো মাছ, মায়ের তো একটু নদীর মাছ হলেই ভালো লাগে। তো দেখা যাক মা কি মাছ। এই যে কি সুন্দর শাক,
শুধু শাক করে
শাক আজকের একটু শাক মানে
জলকে দিয়ে নি।
এই হচ্ছে শাক। শাকগুলো বেছে নেবো আগে, তারপরে মাছটা দেখি কি মাছ নিয়ে এসছে। ও বাবা, কুচে মাছ নাকি?
না, সাথেতে মাছ।
সাথে তো
ও সে স্বাদ হেতে মাছ কুচে মাছের মতনই দেখাচ্ছে অনেকটা।
ছোট।
ওই সেই এই মাছ এরকম বড় বড় পাওয়া যায়, সেই মাছ এই তো না, এটা ছোট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ছোট।
হ্যাঁ,
আচ্ছা, তো স্বাদ হেতের এই এক হাতে নিয়ে এসছে, এক হাতে এই এক টুকরো এই টুকরো আছে, তাহলে এই হবে আলু দিয়ে রান্না হবে। মা আগে থেকেই মা দেখেছিল, দেখে বলছিল বৌমা আলু তুলে নিয়ে এসে, তো আমি একটা আলু তুলে নিয়ে এসেছি অবশ্য। তো এখন আগে শাকটা বেছে নেবো, তারপর মাছ কেটে আর আলু কেটে রান্নাঘরে যাব। তো এই যে এই 10-এর বাদামগুলো কিন্তু প্যাকেট করা প্রায় শেষের পথে। কর্তামশাই আটতে আটতে ঠিক সব এঁটেই ফেলেছে। লাস্ট প্যাকেটটা এই আটা চলছে, আর এরপরে হবে বড় প্যাকেট। আমাদের চেন হবে না, ট্রেনে তো বিক্রি হয় চেন, কিন্তু আমাদের হবে যেমন 20টার প্যাকেট হয় তেমনই হবে তো, না 10-এর প্যাকেট হবে, যেহেতু 10 টাকার মাল 10-এর প্যাকেট হবে, আর যেগুলো 5 টাকার প্যাকেট হয় সেইগুলো হবে 20টার।
10 টাকা প্যাকেট হবে।
বলো
হ্যাঁ, কি হয়ে গেছে তোমার?
ওইভাবেই দিয়ে দিচ্ছ?
হ্যাঁ, ওরা এটা মায়ের ব্ল্যাঙ্কেটটা রোদ্রে ছিল আমার সাইকেলের উপরে।
দাও। কর্তামশাই রেডি হয়ে গেছে ব্যবসায় যাওয়ার জন্য, ওখানে ব্যাগটাও নিয়ে নিয়েছে। আর ব্যাগ যাবে না,
না, ওই একটা দোকানে মা কালকে রাত্রে ফোন করলো, কিন্তু অনেক দূর
একটা দোকানেরই মাল। আচ্ছা সাবধানে যেও, এখন যা রাস্তাঘাটে ভয়।
আর ধুলো।
হ্যাঁ তুমি একটু সাবধানে যেও, ব্যাগটা নিয়ে নাও, নিয়ে সাবধানে যাও। মাছটা কিন্তু এখানে ভাজা চলছে, যে মাছটা এনেছিল সেই মাছ এখানে কিছুটা মাছ ভাজা হয়ে গেছে।
বাগান থেকে যে টাটকা তাজা শাক তুলে নিয়ে এসেছিলাম সেগুলো এখানে ধুইয়ে ঝুড়িতে রেখে দিয়েছি জল সরানোর জন্য। আর এখানে আছে সেই চুবড়ি আলু, চুবড়ি আলুটা কেটে নিয়েছি সুন্দর করে। এবার রান্নার পালা। এদিকে কিন্তু সেই লাল সবুজের মিশ্রণে একটা শাক আমি বাগান থেকে তুলেছিলাম, সেই শাকটাই এই এধারে কড়াইতে আমি দিয়ে দিয়েছিলাম। প্রায় এক কড়াই শাক, কিন্তু বাগানের শাক তো আজকের মানে এক কড়াই দিয়েছিলাম, একদম ফুল ফুল আমি যখন দিয়েছিলাম তো কমে কিন্তু একদম একটুখানি কড়ার তলিতে পড়ে যাবে। বাগানের শাক আর বাজারের শাকের এটাই হচ্ছে পার্থক্য। কিছুক্ষণ পরে আবার শাকের কাছে আসলাম, তো শাকে এইরকম জল বার হয়েছে। আর আজকের যে জলটা বার হয়েছে, অন্যদিন পালং শাকের সবুজ জল দেখা যায়, আর আজকের জলটা একদম লাল জল বার হয়েছে, একসঙ্গে মিশ্রণ করা আছে। তো বাগানের লাল শাক তো পিওর যে লাল শাক সেটা, তো এই জন্য লাল জল বার হয়েছে। আর আরও কমে এসছে শাকটা অনেকটা। আর এখনও আমি লবণ হলুদ দিইনি, তো এবার লবণ হলুদ দেবো, কারণ এরপরে আর বেশি কমবে না, সেই আন্দাজ করেই লবণটা দেবো। আমি তো রান্না করছিলাম আর করতে করতে এতটাই ব্যস্ত হয়ে গেছিলাম সে বাড়ি না থাকায়, কারণ ওদের স্নান করানো, অলিভিয়া ও ঠাকুরমা তাদেরকে খাওয়ানো সব কিছু।
দিন 1 কেজি।
তারপরে কর্তামশাই বাড়ি আসলে বললো আমার তো হাতে ব্যথা, তুমি একটু বাগানে জল বয়ে দাও, আমি দিয়ে দিচ্ছি। তো আমি জল বয়ে দিলাম, কর্তামশাই দিয়ে দিল। তো দুজন মিলেই বাগানে জল দিয়ে আসার পরে এখন এই খেতে বসছে কর্তামশাই।
আমিও তো দিলাম।
আর ওই শিখা কিন্তু আজকের বাবাকে ভাত বেড়ে নিজে হাতে দিয়েছে, আর আমার জন্য ভাত বেড়ে রেখেছে।
না, আমি শুধু ভাবছি যে লাল শাক হাত মাখিয়ে কিন্তু লাল হয়েছে।
এ তো শুধু লাল শাক নয়, যে লাল শাকের সঙ্গে পালং শাক আছে তাই ভালো লাল হয়েছে। আর যদি লাল শাকের সঙ্গে কিছু না দেওয়া হতো, শুধু দারুণ লাল, তো আমি জল বার হয়েছে তা পিওর লাল।
না, দারুণ দারুণ লাল। তো সে যাই হোক, বেলা গড়িয়ে যাচ্ছে, তুমি বসে যাও আমার সঙ্গে।
হ্যাঁ, আজকের ওদিকে জল এসছে টাইম কলে, তাই পাত্রে পাইপটা দিতে গেছে। আর ওই শিখা কিন্তু আজকে নিজ হাতে তার বাবাকে আমাকে এই খাবার পরিবেশন বা করছে, বলছে আজকে আমি দেব, তোমরা খাবে।
পরিবেশন করলো।
ওর আগে খাওয়া হয়ে গেছে, ওর অলিভিয়ার আর মায়ের খাওয়া দাওয়া তো হলো। আর ওরা সবাই শুয়েছে, কর্তামশাই বা একটু জেগে আছে। আর আমি একটা টুল নিয়ে যাচ্ছি একটু বাইরের দিকে, কারণ ওই মানে আমাদের যে কচু বাগানটা এদিকে আছে, ওই কচু বাগানে একটু রৌদ্র আছে, তো ওখানে গিয়ে একটু বসবো। আর শীতের সময় খাওয়ার পরে একটু রৌদ্র পোহালে যেন শরীরটা বেশ ভালো লাগে, তো সেই জন্য বার হয়ে পড়েছি টুলটা নিয়ে। তো যাই হোক, আজকের এই পর্বটা এখানে শেষ করছি। আজকের নয়, কাল আজ মিলিয়ে দুদিনের পর্বটা এখানেই শেষ করছি। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগে। নমস্কার।